রমজান মাসে বাহিরে এবার খুব একটা খাওয়া হয় নাই। আসলে খুব একটা না, বাহিরে খাওয়াই হয় নাই এবার। অনেকদিন যাবৎ বাহিরের খাবার না খাইতে পাইরা জিহ্বাটা অনেক খাই খাই করছিল বাহিরের খাবারের জন্য। তো রমজান ও ঈদের ছুটি শেষে বের হয়ে পড়লাম আজকে পিৎজা খাওয়ার উদ্দেশ্যে। আজকের টার্গেট হচ্ছে sara pizza. অনেকদিন ধরেই টার্গেট ছিল যে তাদের পিৎজাটা একদিন ট্রাই করব। আজকে সেই সুযোগ হলো। অর্ডার করার পর 10 মিনিটের মতো ওয়েট করতে হয়েছে খাবার আসার জন্য। একা মানুষ গিয়েছি, তাই খুব বেশি আইটেম ট্রাই করতে পারিনি। দুইটা আইটেম নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। তবে অন্য আরও কিছু আইটেম ট্রাই করব অন্য কোনো দিন। আজকে নিয়েছি তাদের chicken cheese ball, আর পিৎজা থেকে নিয়েছি মার্গারেট পিৎজা আর একটা লেমনেড। এই মার্গারেট পিৎজাটা আমি কখনোই কোনো পিৎজা শপে ট্রাই করি নাই, আজকেই ফার্স্ট ট্রাই করছি। প্রথমেই তাদের chicken cheese ball, যেটা থেকে এখনও ধোঁয়া উঠছে। চিকেন বলের ভিতরে চিজ আর সাথে দিয়েছে মেয়োনেজ। তাদের এই চিকেন চিজ বলটা আগে কেউ কোথাও ট্রাই করে থাকলে কার কাছে কেমন লেগেছিল জানাবেন। তবে আমার কাছে তাদের চিজ বলটা ভালো লাগছে, রেকমেন্ড করার মতো। হালকা একটু ড্রাই মনে হয়েছে, তবে ভেতরের চিজ আর আলাদা মেয়োনেজ লাগিয়ে খেলে ড্রাইনেসটা টের পাওয়া যায় না। পিৎজা খেতে গিয়ে আজ জানতে পারলাম যে এই sara pizza শপটা নাকি প্রাণ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজেরই একটা pizza shop, like tasty treat Mithai, daily shopping, best buy ইত্যাদি ইত্যাদি। প্রাণ তো আসলে যা শুরু করলো, দেশের সব রকম ব্যবসায়ী কি তারা দিয়ে ফেলবে নাকি? যাই হোক, দিতে পারলে দে, গুড ফর দেম। এবার গলাটা একটু ভিজাই নিই। গলা ভিজানোর জন্য নিয়েছিলাম লেমনেড। কালো পানি নিতে চাইছিলাম, মোজো ছিল না, তাই নিইনি। তবে লেমনেডটা মন্দ হয় নাই, ভালো লাগছে খাইতে। রেগুলার লেমনেডের মতো লাগে নাই, একটু ইউনিক ছিল, মানে একটু জাজ লাগছিল খাওয়ার সময়, হয়তো সোডা অ্যাড করছে সাথে। এবার ট্রাই করব সেই কাঙ্ক্ষিত মার্গারেট পিৎজা। এটা মূলত একটা চিজ পিৎজা, যাতে নাকি পিৎজার ডুয়োর উপরে শুধু চিজ ব্যবহার করা হয়। ডোমিনোজ আর পিৎজা বার্গের এই মার্গারেট পিৎজার অনেক নাম শুনেছি যে তাদের এই মার্গারেট পিৎজাটা নাকি বেশ মজা। ভাগ্যবশত আমার ওইগুলাতে এখনও ট্রাই করা হয় নাই, তবে ওইগুলোও ট্রাই করবো ইনশাল্লাহ। এখন দেখি এটার কি অবস্থা। যেহেতু এটা আগে কখনো ট্রাই করি নাই, তাই পুরো একটা স্লাইস খেয়ে আগে এটার টেস্টটা বোঝা ট্রাই করছি। আসলে আমার কাছে তাদের মার্গারেট পিৎজাটা খুব একটা জমে নাই, যেহেতু এই পিৎজার টপিংসে শুধু চিজ ইউজ করা হয়, তো সেই অনুপাতে চিজের পরিমাণটা আমার কাছে খুবই কম লাগছে। আর তারা পিৎজার সাথে শুধু মেয়োনেজ দিয়েছে, টমেটো সস, চিলি ফ্লেক্স এগুলো মিসিং ছিল। তাদের সব খাবারের প্রাইস লিস্টটা আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম, চাইলে পজ করে ভালোভাবে দেখে নিতে পারেন। আমি নিয়েছিলাম chicken cheese ball 220 টাকা আর মার্গারেট পিৎজা স্মল সাইজ 180 টাকা। তাদের এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে মোটামুটি বড়ই, 30 থেকে 35 জন একসাথে ডাইনিং করতে পারবে। আর লোকেশনটা যদি বলি, আমি গিয়েছিলাম তাদের বনশ্রী ব্রাঞ্চে, যার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে হাউস নম্বর 2, রোড নম্বর 9, ব্লক হচ্ছে ডি। আজকে তাহলে এতটুকুই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।